তো ভিউয়ার্স, গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি টিপু সুলতানের দরগা। তো নেক্সট ভিডিও চলে আসলাম টিপু সুলতানের meusiam. তো চলুন meusiamটি আপনাদেরকে দেখাই। তো meusiam দেখাবার আগে প্রথমে যে দেখালাম একটা স্ক্যানার কোড, কিউআর কোড, ওখানে আপনারা স্ক্যান করে অনলাইনে টিকিট বুক করতে পারেন। তো এই হচ্ছে ম্যাপ দেওয়া আছে, এখানে কটা জায়গা ঘোরার আছে সব ম্যাপে দেওয়া আছে। দেখুন এখানে দরগা আছে, মসজিদ আছে, meusiam আছে, মন্দিরও আছে কিছু। তো ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে meusiamের দিকে। তো সামনে যে দেখছেন ওটি হচ্ছে meusiam, ওখানে টিপু সুলতানের যাবতীয় জিনিসপত্র রাখা আছে। এগুলি দেখছেন বড় বড় টোপ এখানে রাখা আছে। যখন টিপু সুলতান ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন তখন এই টোপ দিয়ে হামলা করেছিলেন, অর্থাৎ আক্রমণ করেছিলেন। তো সেই টোপ এখনও রাখা আছে, দেখুন meusiamের ঠিক বাইরে। তো এখানে meusiamের সম্পর্কে বোর্ডে লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। তো চলুন ভেতরটা আপনাদেরকে দেখাই। তো এখানে দেওয়ালে বিভিন্ন নকশা করা আছে, টিপু সুলতানের ড্রয়িং করা আছে এখানে, যাবতীয় কি করতেন না করতেন সমস্ত কিছু এখানে প্রিন্ট করা আছে, বুঝতেই পারছেন। তো ভিউয়ার্স, এটা যে দেখছেন আপনারা ব্রিটিশ মেডেল এখানে রাখা আছে, ব্রিটিশ আমলের মেডেল। এখানে বিভিন্ন ড্রয়িং করা আছে, প্রিন্ট করা আছে ছবি, নিচে নামও লেখা আছে, দেখুন। আর এই হচ্ছে meusiamের ভেতরের দৃশ্য, সব পাথরের তৈরি এগুলি। আগে ঘরের রাজা মহারাজাদের যে কেল্লা থাকে সেই কেল্লার মতো পাথরের তৈরি meusiam. এটি হচ্ছে একটা প্রিন্ট, ব্রিটিশদের সাথে যখন লড়াই হয়েছিল শ্রী শ্রীরঙ্গপাটনার যে যুদ্ধ হয়েছিল টিপু সুলতানের সাথে, তারই কিছু দৃশ্য এখানে প্রিন্ট করা আছে, ড্রয়িং করা আছে। আর এটা হচ্ছে মডেল, অর্থাৎ এই meusiamের মডেল এবং যে কেল্লা ছিল সেই কেল্লার এটা মডেল, টিপু সুলতানের যে কেল্লা ছিল রাজপ্রাসাদের মডেল। এখানে বিভিন্ন ধরনের বন্দুক রাখা আছে, গান, যেসব বন্দুকের দ্বারা টিপু সুলতান চালাতেন, আক্রমণ করতেন। আর এই যে দেখছেন আপনারা সিল্কের ড্রেস টিপু সুলতানের, লেখাই আছে নিচে silk dress of Tipu Sultan. আর এই হচ্ছে সিলভারের বাটি টিপু সুলতানের।
meusiam এর মধ্যে সংরক্ষণ করা আছে। এখানে বিভিন্ন রকমের ছুরি, ঢাল, তলোয়ার সব রাখা আছে। আর এটি হচ্ছে টিপু সুলতানের ড্রেস এবং ওনার ঢাল। আর এখানে ছোট ছোট ছুরি বন্দুক আপনাদেরকে দেখালাম, আবার দেখাচ্ছি কাছ থেকে। পিস্তল, এগুলি সব মেডেল, ব্রিটিশ আমলের মেডেল এগুলি। আর এই যে দেখছেন বড় বড় তলোয়ার, এগুলি টিপু সুলতানের। উনি যখন যুদ্ধ করতেন এই তলোয়ার দিয়ে যুদ্ধ করতেন। আর এই হচ্ছে meusiam এর বাইরে। আর এটি হচ্ছে টিপু সুলতানের ছবি আর ওনারই হাতের হ্যান্ড রাইটিং। তো ভিডিও এখানে শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।